এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে, মিরাজ হবে আপনার সাথে। মিরাজে গেলেন নবী, আলাপন হল সবই। বিদায় বেলায় আল্লাহ তালা হলেন বেকারার, বিদায় বেলায় আল্লাহ তালা হলেন বেকারার। আল্লাহ বলে দেখার স্বাদ মিটল না আমার, তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মেটায়া তোমায় দেখিব। ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদে, তোমায় নয়ন ভরে আমি দেখিব। ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদে, তোমায় পরাণ ভরে আমি দেখিব।